কালকের আইবুড়ো ভাত উপলক্ষে দিদি এখনই পায়েস বানানো শুরু করে দিয়েছে।
Hello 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 friends.
So সু, বন্ধুর জন্য আইবুড়ো ভাতে প্রিপারেশন করতে কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। মানে প্রত্যেক সময় তো জন্মদিনের পায়েস বানাই, এবার একটু স্পেশাল, এবার একটু আইবুড়ো ভাতের জন্য বানানো হচ্ছে এই পায়েস, তার উপরে আবার সেই বন্ধুর বিয়েও খুব কাছাকাছি, তো ভালোই লাগছে আর কি।
জন্য বানানো। হুম, হ্যাঁ, মানে বিয়ের আগে মানে খাওয়াটা ঠিক, মানে ঠিক মতো রান্না করছিস তো আর কি?
আমার মনে হচ্ছে আমার বন্ধু থেকে তোর একটু বোধহয় খাওয়ার প্রতি এটা বেশি।
হ্যাঁ, মানে আমি তো অপেক্ষায় আছি কখন খাবো। তো দেখতেই পাচ্ছ আইবুড়ো ভাত মানে তো টেস্টি টেস্টি খাওয়া, তো সেই জন্য আমরা অপেক্ষা করছি।
হুম, পায়েসকে যেহেতু শুভ মানা হয় সেজন্য পায়েসটা রান্না করতেই হয় বাঙালি কালচারে।
হ্যাঁ, একটা শুভ সূচনা, সেই জন্য শুভ লেগে পড়েছে সব শুভ করার জন্য।
তো ফাইজলামি মারতে মারতে এইভাবেই রান্না হচ্ছিল।
তো অত্যাচার না করে কোনো কাজ করলে ভালো লাগে।
ও আমি এটা রেডি করে রেখেছি, প্রিপারেশনস হয়ে গিয়েছে। এখানে ডেকোরেশনের কিছু ওয়ার্ক ছিল সেগুলো করা হয়ে গিয়েছে। এই যে আমাদের Bride to বির সানগ্লাস, যেটা অনিতাদি পরবে। আর এখন আমি এগুলোর মধ্যে সুতো ভরাবো, তো ভরিয়ে এগুলোকে পুরো রেডি করে নেব। চলো আর দেরি কিসের, রেডি করা যাক।
সো গাইস, সুতোর মধ্যে তো ভরে নিয়েছি অ্যান্ড পারফেক্ট ভাবে সাজিয়েও নিয়েছি bride to be. So it's done.
Morning guys, তো আমি কিন্তু চলে এসেছি মালা নিয়ে, মানে ডেকোরেশন করতে হবে, তো অনেকটাই দেরি হয়ে গিয়েছে। এবং আমি পর্দাটাও আমার হাতের কাছেই পেয়ে গিয়েছি, যেটা আমি কালো পর্দা লাগাতে চাচ্ছিলাম, বাট আমি এখানে অ্যাকচুয়ালি দিদি বললো করবে, বাট এখানে এই আলমারির মধ্যে আমি কিভাবে এই পর্দাটাকে সেট করব আমি সেটাই বুঝতে পারছি না, আর কিভাবে যে এটাকে লাগাবো সেটাও বুঝতে পারছি না। আর এভাবে বোধহয় বুঝতে পারতে পারতেই অনিতা দিও চলে আসবে, আমি এই করে যাচ্ছি।
So guys, finally আর দেরি না করে একটা চেয়ারের উপর উঠে আমি রেডি হয়ে গিয়েছি আবার সরঞ্জাম নিয়ে। ব্ল্যাক পর্দাটা লাগানোটা ভীষণই কষ্টকর ছিল, কারণ আমি বুঝতেই পারছিলাম না কি করব।
পাচ্ছ ওখানে ডাম্বেল রেখে এইসব দিয়ে চাপা দিয়ে কোনোভাবে এরকম ভাবে একটু সেট করা গেছে, পরে বাকিটা ডেকোরেশন করতে হবে। কালো পর্দাটার তো কোনো একটা ব্যবস্থা হলো, বাট এটা আমি এখানে কিভাবে লাগাবো আমি তো সেটাই বুঝতে পারছি না। অনেকেই দেখি লাগায়, ডিল টিল বানায় সুন্দর, বাট আমি এটা লাগাবো কিভাবে সেটাই তো বুঝতে পারছি না। গাইস, অনেক মাথা খাটিয়ে আমি এই নিনজা টেকনিকটা আবিষ্কার করলাম। বেসিক্যালি এখানে এই এক্সট্রা যে সুতাটা ছিল সেটাই আমি নিচ দিয়ে পেঁচিয়ে দিয়েছি আর এভাবে করে লাগিয়ে দিয়েছি। যদি আমার ভয় লাগছে যে পর্দাটা না ছিঁড়ে গেলে হয়, কারণ এটার বেশ ভালোই ওয়েট আছে, বাট ছিঁড়বে না, ঠিক আছে।
সো গাইস, এবারে আমি আমার এই ফুলের মালাগুলো নিয়ে কারুকার্য শুরু করেছি। তো প্রথমে তো বুঝতেই পারছিলাম না কি করবো, তো একটা সেফটি পিন হাতের সামনে পেয়েছিলাম। তো সেফটি পিনের মধ্যে আমি যে দড়িটা দিয়ে মালাটা গাঁথা হয়েছে সেই দড়িটা একটু ভিতরে আমি চাপিয়ে নিয়ে দেখছিলাম যে থাকে কিনা। তো এটা থাকছে, মানে পুরো ওই প্যাচটার মধ্যে এঁটে যাচ্ছে, তো তার জন্য অসুবিধা হচ্ছিল না। তো এভাবে করেই আমি সেট করলাম। তো ফাইনালি একটু খুশি হলাম। তারপরে আমি ভাবলাম যে আর কি ক্রিয়েটিভ করা যেতে পারে। তো তারপরে আমার কাছে ছিল আর্ট পেপার। তো আর্ট পেপারের মধ্যে আমি বিভিন্ন ডিজাইন করছিলাম, চেষ্টা করছিলাম সিম্পলের মধ্যে। আমি তো বেশি আর্ট পারি না, বাট যেটুকু পারি সেটাতে আমি চেষ্টা করলাম। আমার কাছে লাল আর সবুজ পেন ছিল, সেটা দিয়েই করলাম। আর তারপরেই আমার রেডি হয়ে গেল। দেখতেই পাচ্ছ এর পিছনেই আমি বসতে বলবো অনিতা দিকে। খুব সুন্দর করে আমি চেষ্টা করেছি। আর এদিকে আমার দিদিও লাগিয়ে দিচ্ছে Bride to be. আর আমিও কোথাও পিছিয়ে নেই, আমিও বেলুন ফোলানোতে একদম ওস্তাদ। এই কাজটা করতে বেশ মজাই লাগে। তো আমি এটার জন্য নিজেই বেলুন ফুলিয়ে নিয়েছি, পাম্প ইউজ করিনি, কারণ পাম্প ইউজ করে আমার হাত ব্যথা হয়ে যায়। এর চেয়ে আমার মনে হয় মুখের হাওয়া দিয়ে ফুলিয়ে নেওয়া বেটার। সো ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, কমেন্ট করো।
একজন একদম সেজে গুজে রেডি হয়ে এসছে, যেন তিনি মেন।
সো এদিকে সব প্রিপারেশনস অল ডান, রান্না বান্না সব চালু হয়ে গিয়েছে। অন্যদিকে চলে এসেছে সবাই।
ভিডিও করতে বলছে মিষ্টু, কই ফুচকাটা কই?
ফুচকাটা
এই যে এই যে আমাদের ব্রাইড, আমাদের Bride to be. তাকা তাকা একটু তাকা। কই কোথায় বাচ্চাটা কই?
বাচ্চাটা বাচ্চাটা হচ্ছে ঠাম্মি বাড়ি ছাড়া কোথাও যাবো না।
হ্যাঁ
কে যে কাজ করছে, খুব সুন্দর। এই আমি জ্বালাই। হ্যাঁ করে তাড়াতাড়ি করে আসলাম।
সো সবাই কিন্তু হাতে হাত লাগিয়ে নিয়েছে, খুব সুন্দর করে থালায় পরিবেশন করার কাজ চলছে। আর অন্যদিকে আইবুড়ো ভাতের ডেকোরেশনও তো কমপ্লিট ছিলই, ফুল লুক দেখতেই পাচ্ছ। এখানেই অনিতাদি বসবে। আর সাথে করে তোমাদের এই আলটিমেট টোটাল ডেকোরেশনটা কেমন হয়েছে একবার ঘুরে দেখাচ্ছি। খাওয়া দাওয়া সব এক জায়গায় নিয়ে আমরা রেডি করছি।
এটা আমার জন্যই বাড়ছিস মনে হচ্ছে।
তো এবারে চিকেনটাও কিন্তু পরিবেশনের জন্য রেডি হয়ে গিয়েছে।
সুন্দর হচ্ছে।
তো ডেকোরেশন ছাড়াও এক্সট্রা যে মালাটা ছিল সেটা আমি চুলে লাগিয়ে দিলাম অনিতাদির, খুবই কিন্তু সুন্দর লাগছিল।
স্মাইল।
তো এরপরেই শুরু হয়ে যায় ফটো সেশন, আর খাবারগুলো এভাবেই সাজানো হয়েছিল, দেখতেই পাচ্ছ।
হুম, সবসময়।
তো সবাই মিলে সত্যি কথা ভীষণ মজা লাগছিল। আইবুড়ো ভাতেও এত মজা হয় এটা আমি ফার্স্ট দেখলাম। তো মাও এসে আশীর্বাদ দিল।
টাকা অনিতাদি।
তো এবারে অনিতা দিকে দিয়েও আমি রিল বানিয়ে নিলাম। আইবুড়ো ভাত বলে কথা, এই দিন কি বারবার আসে?
অনিতাদি নিচে বসে আছে, আমরা উপরে বসে আছি, কি অবস্থা।
তো তোমাদেরকে একটু জুম করেই দেখিয়ে দিচ্ছি কি কি করা হয়েছিল, তো দেখে নাও কি কি ছিল আইটেম।
ভালোই আমার ব্লগের ব্যাকগ্রাউন্ড মিউজিকও বাজে যাচ্ছে।
সো ফাইনালি খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গিয়েছে, আর অনিতা দিয়েও খাবার এনজয় করছিল। সত্যি আইবুড়ো ভাতে এত কিছু খাওয়াও একটা চ্যালেঞ্জিং ব্যাপার।
কিরে কেমন খাচ্ছিস পাগলু? একজন একটু গিলতে ব্যস্ত।
তো এইভাবেই গল্পের আসর জমে উঠেছিল। গল্প করতে করতেই দিদি আবার চলে এসেছে পরিবেশন করতে।
আরে তুই খা।
মিষ্টুরটা মিষ্টুরটা বাড়তে হবে।
ম্যান্টু,
এতে গানি আসতে না যাবে।
হ্যাঁ ম্যান্টু কেমন লাগছে পরিবেশন করে?
Good decoration by Mishtu.
Hmm, thank you.
তোমাদের চাটনি দেওয়া হয়েছে না?
আসলেই ব্যাপারটা হলো, সবাই যখন একসাথে থাকে এমনিতেই মজা দ্বিগুণ হয়ে যায়। আইবুড়ো ভাত তো ছিলই, সাথে পিকনিক থেকে কম মনে হচ্ছিল না, কারণ আমরা সবাই বসে পড়েছিলাম খেতে একসাথে। অনিতাদির চারপাশে আমরা ঘেরাও করে বসে পড়েছিলাম আর সবাই একসাথেই খাওয়া দাওয়া করছিলাম। তো আমারও আসছে, খাবার আসছে, চিন্তা করবে না। তো এরপরে আমিও এখানে বসে যাই সবার সাথে। তো গল্প করতে করতে খাবার তো মজাই আলাদা থাকে। খুব ভালো কাটছিল সত্যি কথা বলতে আজকের দিনটা। মনে হচ্ছিল এইভাবেই যাতে দিনটা চলতেই থাকে চলতেই থাকে। এই যে ছোট ডেকোরেশন এরিয়াটা আমি বানিয়েছি, আমি নিজেই এত ইমপ্রেসড হয়ে গেছি, এত ভাল লাগছিল।
এখন পান ডিস্ট্রিবিউট চলছে, পান।
খাই চাবাই, এমনি চাবাবো আমি এটা।
অল্প, আমি বেশি খাই না।
চল কোথাও ঘুরে যাবি?
পান খাওয়ার অভ্যাস না থাকলে যা হয় আর কি। এইবারে আমরা অনিতাদিকে গিফটটা দেবো, যেটা মা আনিয়েছিল স্পেশালি আইবুড়ো ভাতে দেওয়ার জন্য অনিতাদিকে। অনিতা দিও আনবক্সিং করছে, let's see.
সরকারি চাকরি করি, বিয়েটা পূজার আগে হলে ভালো হতো। তুই এখন বলবি আমি পূজার জামা পরে ঘুরতে যাই। এক্সেল আমার হয়ে যাবে,
বোন আনছে না, মা আনছে, আমি আনছি, মা মেন।
নুট কালার।
মা ওই জন্যই বলছিল, স্কুলের কথাই বলছিল।
তো গাইস দেখতেই পেলে অনিতাদির তো ভীষণ ভালো লেগেছে। তারপরে আমি ভাবলাম আর কি ক্রিয়েটিভ করা যায়, তো আমি অনিতাদিকে উপরে নিয়ে গিয়ে বললাম যে একটু শ্যুট করে নাও, এতগুলো ফুল আছে যেহেতু, তো একটু শ্যুটও করা যেতে পারে।
কি বলে?
ওই যে ওই যে পিঙ্ক কালারের ফুলগুলো নিয়ে আসতে পারছি অনিতাদির জন্য কিন্তু।
অনিতাতে শকুন্তলা হয়ে আসছিস তার আবার। অনিতাদির কয়েকটা সিঙ্গেল ছবি তুলে দেখা যায় লাস্ট ফটোস অফ সিঙ্গেলহুড।
আগে হচ্ছে ওই ফুলটার দিকে তাকাবা নিচে। এবার এইদিকে তাকাও।
তো দেখতেই পাচ্ছ ফটোশ্যুটটা কিভাবে আগাচ্ছিল, আর অনিতা দিও খুশি ছিল।
হয়েছে মাগো।
এরপরেই অনিতাদি মাকে বিয়ের কার্ড দিল, আর তারপরেই আমরাও রেডি হচ্ছিলাম ইভিনিং এর ব্যাচেলর পার্টির জন্য, দেখতেই পাচ্ছ।
হয়।
তো ফাইনালি আমাদের Bride to be team কিন্তু পুরো রেডি, দেখতেই পাচ্ছ। হাতে এক একজনের স্টিক নিয়েছিলাম যেটাতে এক একটা লেখা ছিল। তো এই সব কিছু অ্যারেঞ্জ করা হয়ে গেছিলো। এবারেই আমরা একটু শ্যুট করছিলাম, ফটোশ্যুট, দেখতেই পাচ্ছ ব্রাইডকে।
ব্রাইডকে তো আলাদাই লাগতেছে পুরো একদম জাকা নাকা।
আর ব্রাইডের পাশে আরেকজন
তো চলো তোমাদের এবার আমি বিয়ের কার্ডটাও দেখিয়ে দিই। এত কিছু দেখিয়েছি যখন, বিয়ের কার্ডটাও দেখো, খুব সুন্দর ছিল, মিষ্টি কার্ডটা আমার লেগেছে।
মানে টিপটা খোল, এটার সাথে টিপ যায়, আর চুলটাও খোল।
সো গাইস আমরা কিন্তু রেডি হয়ে গেছি ইভিনিং এর ব্যাচেলর পার্টির জন্য। দেখতেই পাচ্ছ দিদিও রেডি হয়ে গেছে আর আমিও এবার রেডি হয়ে গেছি। আর ভেতর থেকে কেকটা বার করছি, যে কেকটা অ্যাকচুয়ালিতে আমরা কাটাবো অনিতা দিকে, Bride to be.
ভেতরে
আমরা কেক নিয়ে যাচ্ছি আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত না, আমরা একটু bachelor party করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো এবার অনিতা দিকে কেকটা দেখানোর পালা। তো কেকটা দেখে তো খুবই খুশি হয়ে গিয়েছে অনিতা দি। আর সত্যি ভীষণ ছোটোর মধ্যে হলেও অনেক কিউট ছিল কেকটা। তোমাদের এই ছোটুসা কেকটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার তো ভীষণই কিউট লাগছিল। Thanks to cake byte এত সুন্দর একটা কেক প্রোভাইড করার জন্য। সো now আস্তে আস্তে আমরা সেলিব্রেশনের দিকে এগিয়ে চলছি। তো সবকিছু প্রিপারেশন কমপ্লিট, দেখতেই পাচ্ছ।
ফ্যানটা ফ্যানটা বন্ধ করতে হবে। কি বলবো, happy bride to be.
Wish you happy ah life. Oh my God.
Anita দিকে আগে সামনে আসতে দে।
এই
এই এই এই অনিতা দি, হ্যাপি কি কই?
হ্যাপি আরে কে ইয়ে কই? চাকু চাকু।
Happy happy bride.
I wish you a very married life.
ইয়ে ইয়ে ইয়ে।
Wish you a very married life.
ওই আরেকটা আছে, আরেকটাও চালাবো।
Ready, ये क्या हो गया है married married life. পারছিস? One two three. আরে হয় না কেন রে?
এ happy wish you happy.
Happy married life. Happy married life. আরে শঙ্কর আর ও
মান্তু মান্তু আমাকে জায়গায় দিচ্ছে না, মান্তু আমার জায়গাটায় বসার খালি ধান্দা।
আরে ওর ড্রেস দেখ, ওর ড্রেস চকমকে একদম। পিয়া তু আব তো আজা।
হ্যাঁ, ওই যে মান্তু
ও আমি আমি আমাকে দেখতে পাচ্ছিস?
মানে এগুলা কি?
কি কি টুম্পা দেখছিস?
নে
কাটো কাটো কেক কাটো।
অল্প বাংলা ভাষা বুঝো।
খাওয়া দাওয়া পর্ব, সেখান থেকে চুরি হয়ে গেল একটা, দেখতেই পারলেন। খুব আমরা দিয়ে দিলাম।
আমি এতটুকু নেব।
ওরে বাবা, ডায়েট করছেন ইনি, ডায়েট করছেন।
বাবা
হ্যাঁ
এদিকে এদিকে।
রূপ।
সো গাইস আমাদের সেলিব্রেশন এভাবেই কমপ্লিট হলো, খুব মজা হলো। কেকটাও কিন্তু ভীষণ টেস্টি ছিল। জাস্ট একটা অসম দিন কাটালাম। ও হ্যাঁ, তোমরা ভাবছো আমি আবার কোথায় চলে আসলাম? একবারে ডাইরেক্ট অনিতাদির বিয়েতে। এবার বিয়ের কিছু সিন তো দেখাতে হবে নাকি? অনিতাদিকে তো ভীষণ মিষ্টি লাগছিল। আর এখানেই আমাদের বর সাহেবও হাজির। সবাই তো নাচতে নাচতে পুরো পাগলই হয়ে যাচ্ছিলো। পাগলু স্টার্ট করলো, তারপরে একের পর এক আমরাও শুরু করে দিলাম। তো ভীষণ মজা হয়েছিল বিয়েতে।
তোমাদের ওভারঅল ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর অনিতা দিকে জানাই হ্যাপি ম্যারিড লাইফ। তো কমপ্লিট হয়ে গেল বিয়ে, দেখতেই পাচ্ছ। তো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।